আসছে ভাদ্র পূর্ণিমায় চন্দ্রগ্রহণ। কখন শুরু হবে গ্রহণ, চলবে কতক্ষণ, ভারত থেকে দেখা যাবে কিনা জানুন দিনক্ষণ ও সূতককাল। নিজের কক্ষপথে আবর্তন এবং পরিক্রমণের সময় সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একই সরল রেখায় চলে আসে তখন সূর্য এবং চন্দ্রগ্রহণ হয়। কয়েকদিন পর ভাদ্র পূর্ণিমা। এবছর এই তিথিতে পড়েছে চন্দ্রগ্রহণ। চাঁদের এই আংশিক গ্রহণ দেখা যাবে 17 এবং 18ই সেপ্টেম্বর। বিশ্বের কোথায় এই গ্রহণের দৃশ্যমান হবে 17ই সেপ্টেম্বর। কোনো কোনো অংশে দেখা যাবে 18ই সেপ্টেম্বর। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার কিছু অংশে থেকে দেখা যাবে এই গ্রহণ। রাশিয়া এবং আটলান্টিকা থেকেও এই আংশিক গ্রহণ দৃশ্য। তবে ভারত থেকে এই চন্দ্রগ্রহণ একেবারেই দেখা যাবে না। নিজের কক্ষপথে আবর্তন ও পরিক্রমণের সময় সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একই সরলরেখায় চলে আসে তখন সূর্য এবং চন্দ্রগ্রহণ হয়। পূর্ণিমায় চন্দ্রগ্রহণ এবং অমাবস্যায় সূর্যগ্রহণ হয়। একই সরলরেখায় সূর্য এবং চাঁদের মাঝে চলে আসে পৃথিবী, তখন পৃথিবীর ছায়া পড়ে চাঁদের উপর এবং চন্দ্রগ্রহণ হয়। আবার একই সরলরেখায় যখন সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ চলে আসে তখন চাঁদের ছায়া পড়ে সূর্যের উপর এবং পৃথিবীতে হয় সূর্যগ্রহণ। সেপ্টেম্বর বছরের দ্বিতীয় এই চন্দ্রগ্রহণ ভারতীয় সময় অনুসারে শুরু হবে 18ই সেপ্টেম্বর সকাল 6টা 11 মিনিটে। এই সময় শুরু হবে উপছায়া অংশের গ্রহণ, শেষ হবে সকাল 10টা 17 মিনিটে। চাঁদের আংশিক গ্রহণ বা খণ্ডগ্রাস শুরু হবে সকাল 7টা 42 মিনিটে, থাকবে সকাল 8টা 45 মিনিট পর্যন্ত।
সাধারণত চন্দ্রগ্রহণের 9 ঘন্টা আগে থেকে শুরু হয় সূতককাল। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময় পর্ব অশুভ। তবে যেহেতু ভাদ্র পূর্ণিমার চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্য নয়, তাই সূতককালের গুরুত্ব নাই এক্ষেত্রে। পিতৃপক্ষের প্রথম দিন চন্দ্রগ্রহণ, মহালয়ে সূর্যগ্রহণ, কী প্রভাব পড়বে তর্পণ শ্রাদ্ধে? পক্ষে 2024 অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এবার পিতৃপক্ষে 15 দিনের মধ্যে দুটি গ্রহণ হবে, একটি চন্দ্রগ্রহণ ও একটি সূর্যগ্রহণ। জেনে নিন পিতৃপক্ষে এই জোড়া গ্রহণের কারণে কি কি প্রভাব পড়বে তর্পণ শ্রাদ্ধের কাজে। এই সময় প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়ে থাকে। মনে করা পূর্বপুরুষেরা এই সময় জীবিত উত্তর পুরুষদের হাত থেকে জল নিতে মর্ত্যলোকে ঘাটে ঘাটে ঘুরে বেড়ায়। এই বছরের পিতৃপক্ষ শুরু হচ্ছে চন্দ্রগ্রহণ দিয়ে ও শেষ হচ্ছে সূর্যগ্রহণ দিয়ে। অর্থাৎ পিতৃপক্ষের প্রথম দিন হবে চন্দ্রগ্রহণ ও শেষ দিন হবে সূর্যগ্রহণ। অক্টোবর সূর্যগ্রহণ শুরু হবে রাত 9টা 13 মিনিট এবং গ্রহণ ছাড়বে গভীর রাত 3টা 17 মিনিটে। কোনো কারণ নেই, যেহেতু এই গ্রহণ ভারত থেকে একদমই দেখা যাবে না, তাই এর কোনো সূতককাল কার্যকারী হবে না, এর কোনো প্রভাব পড়বে না। আপনারা যখন খুশি তখন খাবার খেতে পারেন, তার কোনো আপত্তি নাই। চন্দ্রগ্রহণে তিন রাশির উপরে আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখা দিচ্ছে, বৃশ্চিক রাশি আর হচ্ছে সিংহ রাশি।